আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে মদিনা মুনাওয়ারা থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্বে মসজিদে কুবা অবস্থিত, সেখানে রওনা হয়েছি ট্যাক্সিতে করে। তো ট্যাক্সি ভাড়া এখান থেকে মাত্র দশ রিয়াল করে নেয়, যেটা বাংলা টাকায় হয়তো বা তিনশো ত্রিশ টাকার মতো পড়ে। তো এখানকার যাওয়ার পথে রাস্তাটা অত্যন্ত চমৎকার, মনোমুগ্ধকর, এক কথায় অসাধারণ। সৌদি আরবের অবকাঠামো উন্নয়নটা সত্যি অসাধারণ, বিশেষ করে রাস্তার যে উন্নয়নটা এবং রাস্তা পরিষ্কারের যে ব্যাপারটা, তারা খুবই সিরিয়াস। কিছুক্ষণ পর পর এখানে পরিষ্কার করে। দেখতে দেখতে চলে আসলাম মসজিদে কুবায়। এই মসজিদে কুবা ইতিহাসের সর্বপ্রথম মসজিদ, অর্থাৎ ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মসজিদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় আসেন, তখন প্রথম মসজিদ হিসাবে এখানেই এই জায়গাটাতে তিনি বেছে নেন এবং এখানেই মসজিদ নির্মাণ করেন সাহাবাদের সহযোগিতায়। তো আজকে যেহেতু ঈদের দিন, ঈদের দিন হওয়ার কারণে স্থানীয় যারা মুসল্লি তারা এসেছেন, যারা হাজী সাহেবরা আছেন তারা এসেছিলেন। তিরমিজি শরীফের তিনশো চব্বিশ নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তি মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়বে তিনি যেন একটি উমরা হজ করার যে সওয়াব, আল্লাহ তাকে সেই উমরা হজ করার সওয়াব দিবেন। এই যে দেখতে পাচ্ছেন মসজিদের মেম্বার, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি বিজড়িত। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়িয়েছেন, সাহাবারা নামাজ পড়িয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মুসল্লি হয়েছে, সাহাবারা নামাজ পড়িয়েছেন। তো এই মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি বিজড়িত, যেহেতু ইতিহাসের প্রথম মসজিদ এটি। এটির গুরুত্ব ইসলামের ইতিহাসে অক্ষরে লেখা থাকবে। তাছাড়া উমরার হাজিরা সেখানে তো উপস্থিত ছিলেনই। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো পর্বে দেখা হবে, কথা হবে।